আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকে হচ্ছে দুই দিনের ভিডিও একসাথে আপলোড করব। তো এটা হচ্ছে গত দিনের ভিডিও। তো গতকালকে আমাদের ছোট্ট বেবিটার 5 বছর শেষ হয়ে 6 বছরে পা দিল। তো এই যে দেখুন দুই ভাই বোন কিন্তু খুব দুষ্টুমি করতেছিল। তো ওর জন্মদিন উপলক্ষে কী কী করলাম তো সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যে গতকাল রাতে ওর বার্থডে উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন ছিল। এখানে পোলাও রান্না করেছিল ওর মা। তো পোলাওর মধ্যে এখানে মটরশুঁটি দিয়েছিল, মটরশুঁটি দিয়ে এই পোলাওটা রান্না করেছে। আর আমার ছোট্ট বেবিটার পছন্দের এখানে মুরগির কোরমা রান্না করেছিল। তো ওরা যা যা পছন্দ করে তো সেগুলোই আসলে রান্না করা হয়েছিল। আর এই যেখানে গরুর মাংস রান্না করেছিল আলু দিয়ে, গরুর মাংসের ঝোল, আর সাথে ছিল এখানে সালাদ। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমার খাবারটা শেষ করছি। তো খাওয়া দাওয়া শেষ করার পরে যে এখন আমরা সবাই ওর বার্থডে কেক কাটবো। তো এই যে জন্য বার্থডে কেক আনা হয়েছিল আজ গতকালকে, রেড ভেলভেট কেক। তো এই যে এখন ওরা কেক কাটতেছে। Happy birthday to you. তো এই যেখানে হচ্ছে ওরা দুই ভাই বোন ছিল, আর সাথে আমার কাজিনের মেয়ে ছিল, যে আমাদের পাশের বিল্ডিংয়েই থাকে। তো একসাথে ওরা তিন ভাই বোন মিলে কেক কাটতেছিল। তো যাই হোক, আমার ছোট্ট বেবিটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন ভালো মানুষ হতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে আজকের ভিডিও। তো শুক্রবার জুম্মার দিনের ভিডিও। তো সবাইকে জুম্মা মোবারক। তো আজ যেহেতু গতকালকে একটু ভারী খাবার দাবার ছিল, তো আজকে একদম হালকা পাতলার মধ্যেই আমাদের আজকের দুপুরের আয়োজন ছিল। তো খিচুড়ি রান্না করা হবে। তো ভাতের চাল দিয়ে shobji khichuri রান্না করবে। তো ওর মধ্যে মুগ ডাল আর হচ্ছে মসুর ডাল সব কিছু মিলানো আছে। আর এখানে শীতের সবজি আছে। সবজিগুলোর মধ্যে আছে ফুলকপি, সিম, গাজর, আলু। তো সবজিগুলো ধুয়ে রেখেছি। তো এখন খিচুড়িটা রান্না করার জন্য চুলায় প্যান বসে তাতে সরিষার তেল দিয়ে দিয়েছে। আর আজকে এই খিচুড়িটা আমার আম্মু রান্না করতেছে। তো এর মধ্যে তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছে, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। তো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছে এখানে আদা রসুন বাটা, সাথে দিয়ে দিল এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিবে। আর আমার আম্মুর হাতের এই সবজি খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো আর যতদিন আসলে শীত থাকে, শীতের মাঝে মধ্যে কিন্তু এরকম শীতের সবজি দিয়ে সবজি খিচুড়িটা রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। তো এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছে, অল্প অল্প পানি দিয়ে মশলাটা কষাতে হবে। তো এর মধ্যে স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছে। তো মশলাটা ভালো মতো কষানোর পর এর মধ্যে চাল ডালটা দিয়ে দিয়েছে, এরপর সবজিও দিয়ে দেওয়া হয়েছে। তো চাল ডাল আর সবজি সব কিছু খুব ভালো করে একসাথে কষানো হবে। আর আমাদের বাসায় আসলে শুক্রবার দিন গ্যাসের সমস্যা হয়, সকাল থেকে গ্যাস থাকে না। তো এখনও আসলে গ্যাস নেই, তারপরও যতটুকু গ্যাস আছে তো সেই গ্যাসের অনুযায়ী রান্নাটা করা হচ্ছে।
সময় লেগেছে অনেক রান্না করতে। তো এখন এর মধ্যে যে গরম মশলা গুঁড়া দিয়ে দিল, দিয়ে এবার আবারও সবজিটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছে। তো সব কিছু কষানো হয়ে গেছে, সবজি চাল ডাল কষানোর পর এর মধ্যে পানি অ্যাড করে দিল। তো এখানে পানিটা দিয়েছে হচ্ছে যতটুকু চাল ডাল ছিল তার ডাবল পানি ছিল, তার ডাবলের থেকে একটু বেশি পানি ছিল, কারণ এখানে সবজি ছিল এই জন্য। তো এবার এর মধ্যে লবণ অ্যাড করে দিচ্ছে। তো লবণ আগেও দিয়েছে, তো লবণটা একটু কম হয়েছিল বলে আর একটু লবণ অ্যাড করে দিল। আর সাথে এখানে এক মোটা করে কেটে রেখেছিল পেঁয়াজ, তো সেই পেঁয়াজ দিয়ে দেওয়া হলো। আর সাথে এখানে কাঁচামরিচটা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছে। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। তো এই যে কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো, সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গেছে। এবার একটু জাস্ট নেড়ে চেড়ে সব কিছু মিক্স করে দিল। তো এখন এর মধ্যে একটা স্পেশাল মশলা আমাদের ঘরে তৈরি করা আম্মুর রেসিপি এটা, তো সেই মশলাটা দিয়ে দিল। আর এটা দিয়ে গরুর মাংস রান্না করলেও কিন্তু খেতে অনেক মজা হয়। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবে পানিটা শুকানো পর্যন্ত। তো এই যে কিছু সময় পর ঢাকনাটা তুলে নিয়েছে। তো এই যে পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো এখন সব কিছু একটু নেড়ে চেড়ে দিল, কারণ উপরের দিকে সবজিগুলো ভেসেছিল, তো এই জন্য সব একসাথে মিলিয়ে দিল। তো এখন আবার একটু লবণটা একটু চেক করে দেখতেছে, তো মোটামুটি সব কিছুই পারফেক্ট ছিল। তো এখন আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিল। তো এই যে কিছু সময় পর আবারও ঢাকনাটা তুলে নিয়েছে। তো এখন সব কিছু আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছে, কারণ উপরেরটা নিচে আর নিচেরটা উপরের দিকে আসবে, যেন সব দিকে সমানভাবে সবজি মশলা টশলা পড়ে। তো এই জন্য একবারে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছে। তো এই যে এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবে যতক্ষণ পর্যন্ত এটা সার্ভ না করবো। আর এই অবস্থা কিন্তু দমে রেখে দিবে। তো এই যে আমাদের খিচুড়িটা সার্ভ করে দিয়েছি। তো এটা হচ্ছে মোটামুটি আমাদের সবজি খিচুড়ির ফাইনাল লুকটা। তো সবজি খিচুড়িটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর খুবই সিম্পলভাবে আজকে খাওয়া দাওয়াটা আমরা করব। আর এখানে যে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি, আর সাথে এখানে ডিম ভাজি করেছি। তো ডিম ভাজি দিয়ে আজকে আমরা খিচুড়িটা খাবো। আর এর সাথে এখানে টমেটোর সালাডটা করেছিলাম। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।